এখন আর হালুয়া নয়, বানান গাজরের এই রেসিপি। আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শবে বরাত স্পেশাল গাজরের মিষ্টি রেসিপি দেখার জন্য। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায় এই রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তাহলে চলুন কিভাবে গাজরের মিষ্টি রেসিপি তৈরি করেছি এক নজরে দেখে নেই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের দুইটা গাজর ছিলে নিয়েছি। এবার গাজর দুইটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দুইটা গাজরকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমার এক বাটি গাজর হয়েছে। এবার গাজরটাকে ব্লেন্ড করে নেব। আমি গাজরের ভেতরে হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি, এতে করে গাজরটা একদম মিহি পেস্ট হবে। দুধের পরিবর্তে আপনারা পানিটাও দিতে পারেন। গাজর দুটোকে আমি মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। এবার মিষ্টি বানাতে চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটাকে ভালোভাবে গরম করে নিব। এবার ঘিয়ের ভেতরে দিয়ে দিচ্ছি গাজরের পেস্ট, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। চাইলে স্কিপ করতে পারেন, মিষ্টি জাতীয় জিনিস অনেকে লবণ খান না, তবে আমার কাছে দিলে ভালোই লাগে। এবার ঘিয়ের ভেতরে অনবরত নেড়ে চেড়ে গাজরটাকে ভালোভাবে ভেজে নিব। এতে করে গাজরটা সুন্দরভাবে ভাজা হবে আর গাজর থেকে যে এক্সট্রা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। গাজরটাকে ভেজে নিয়েছি আর এরই মধ্যে গাজরটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ। দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে চিনিটাকে ভালোভাবে গলে নিব। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু এরই মধ্যে গলে গেছে আর চিনি থেকেও কিন্তু এক্সট্রা পানি ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সুজি। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি লো করে দিয়েছি। এবার সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো করে নিব। এ পর্যায়ে সুজিটা কিন্তু দানা দানা আছে। সুজিটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর নিচে দিয়ে কিন্তু লেগে যায়নি। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু নিচে দিয়ে লেগে যেত। এবার সুজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। তবে নামানোর আগে এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। এবার ময়দাটাকে ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডোটার আঠালো থাকবে না। ময়দা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন সুজির ভেতরের আঠালো ভাবটা চলে গেছে, হাতে কিন্তু লেগে আসছে না। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সুজিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করার জন্য আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার ডোটাকে কিছুটা ঠান্ডা করে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। ডোটাকে ভালোভাবে ময়ান করে নিয়েছি। এবার মিষ্টি বানিয়ে নিব। এখানে আমি মাঝারি সাইজের মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজের মিষ্টিটা রেডি করতে পারেন। এখানে আমি গোল করে করছি, আপনারা লম্বাটেও করতে পারেন। আপনাদের ইচ্ছে মতো মিষ্টির শেপটা দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আপনি চাইলে এই পর্যায়ে একটা মিষ্টি খেয়েও নিতে পারেন। আমি এবার মিষ্টিগুলোকে হালকা ভাপ দিয়ে নিব। চুলায় মিষ্টিগুলো বসিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার কারণে মিষ্টিগুলো কিন্তু আরো অনেকটা সফট হয়ে যাবে। মিষ্টিগুলোকে পাঁচ মিনিটের বেশি ভাপ দেওয়ার দরকার নাই, এমনিতেই মিষ্টিগুলো অলরেডি সিদ্ধ আছে। এবার চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলোকে ঠান্ডা করে নিব। এখানে আমি দুই কাপ গরুর দুধ দিয়েছি। এবার দুধটাকে জাল করে নিব। দুধটাকে আমি বেশি টানাবো না, এই জন্য দুধের ভেতরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এতে করে দুধটা ঘন হবে, বেশি জাল করা লাগবে না। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে দুধটাকে বলক তুলে নিব। দুধের ভেতরে বলক চলে আসছে, এ পর্যায়ের ভেতরে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই মিষ্টিগুলোকে জাল করে নিব দশ মিনিট। এতে করে মিষ্টিগুলো আরও সফট হয়ে যাবে, এর ভেতরে চিনিটা ভালোভাবে ঢুকবে, দুধটাও ঘন হয়ে যাবে। মিষ্টিগুলোকে পাঁচ মিনিট জাল করার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি বাদাম। বাদাম দিয়ে দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট জাল করে নিব। প্রায় দশ মিনিট দুধটাকে জাল করার পর দেখতেই পাচ্ছি কতটা ঘন হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আসছে শবে বরাতে একঘেয়েমি গাজরের হালুয়া না বানিয়ে এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।